জি,
দাওয়াত হবে, জিহাদ হবে। দাওয়াত হওয়ার পরে দাওয়াত যখন বাধাগ্রস্ত হবে, ক্ষমতা সঞ্চয় হবে, তখন জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম হবে, যেটা হয়েছে। সবাই কিন্তু ইংরেজ বানায় যেতে পারেনি।
শেখ আওয়ামী লীগ সরকারই তো একই অবস্থা হলো।
হ্যাঁ
15 বছর সে চেষ্টা করেছিল যে জাতির জনক একজন এবং তার নীতি অনুযায়ী দেশ পরিচালিত।
হ্যাঁ, তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতা তখনই লুফে নিতেন, তিনি তো লুফে নেননি। যে জোর করে ক্ষমতা দখল করে কারো মাটি দখল করে রাখা যায়, কিন্তু আকীদা পরিবর্তন করা যায় না।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, প্রচলিত রাজনীতির সঙ্গে আহলেহাদীছদের পার্থক্য কোথায় এবং আহলেহাদীছদের রাজনৈতিক আদর্শ কী রকম, শীর্ষক বিষয় আমাদের আজকের সময়ের সংলাপ। আমাদের সময়ের সংলাপে আজকের অতিথি হিসাবে আছেন পিস টিভি বাংলার সম্মানিত আলোচক শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী। আমাদের সাথে আরও আছেন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সময়ের সংলাপ। আজকের শীর্ষক বিষয় আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে যে আহলে হাদিসদের রাজনৈতিক দর্শনটা কীরকম? সরকারকে পতন করে নিজে ক্ষমতায় যাওয়া নাকি জনমত গঠন করা?
ধন্যবাদ একটি চমৎকার প্রশ্নের জন্য যে আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন কেমন হবে। আহলে হাদিসরা তো কোরআন এবং সুন্নাহ মেনে চলেন, অতএব কোরআন সুন্নাহর যে নীতি সেটাই হবে। কারণ ক্ষমতা দখল করে যে রাজনীতি, এই রাজনীতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি।
সাল্লাম।
মক্কায় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত শুরু করলেন, তখন কুরাইশ লিডাররা বলল, তোমার ক্ষমতা লাগলে ক্ষমতা নেও। তো ক্ষমতা দখল করলেই যদি ইসলাম কায়েম হয়ে যায়, ক্ষমতার মাধ্যম দিয়ে যদি ইসলাম কায়েম হয়, আর ইসলাম কায়েম করার জন্য ক্ষমতা প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন হয় ক্ষমতা দখল করা, জাহেলিয়াতের সাথে আপোষ করে, তো এইটাই যদি হতো তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতা তখনই লুফে নিতেন। তিনি তো লুফে নেননি। তিনি লুফে না নিয়ে মানুষ তৈরি করেছেন এবং মানুষের মেজাজ পরিবর্তন করেছেন, যেটাকেই আমরা বলছি যে ইসলাহুল ফার্দ, তাজকিয়া, তারবিয়া, ইসলাহুল ফার্দ আল মুজতামা, সমাজ পরিবর্তনের রাজনীতি যেটা, এটাই হলো মূল কাজ।
তাজকিয়া তারবিয়া। জি জি
কারণ হলো যে জোর করে ক্ষমতা দখল করে কারো মাটি দখল করে রাখা যায়, কিন্তু আকীদা পরিবর্তন করা যায় না।
জি,
যেমন ব্রিটিশ 200 বছরের দেশে মাটি দখল করেছিল, 190 বছর সামথিং। তো এই যে দখল করেছিল, তো কাজ তো হয়নি, সবাই কিন্তু ইংরেজ বানায় যেতে পারেনি।
শেখ আওয়ামী লীগ সরকারই তো একই অবস্থা হলো।
হ্যাঁ
15 বছর সে চেষ্টা করেছিল যে জাতির জনক একজন এবং তার নীতি অনুযায়ী দেশ পরিচালিত হবে।
হ্যাঁ, সব কিছুই করার চেষ্টা করেছিল এবং এ দেশের সিলেবাসকে পরিবর্তন করে এই করে সেই করে, কিন্তু এদেশের মানুষের যে ইমানে আকীদা ও বিশ্বাস, সে বিশ্বাস তো দখল করা যায় না।
জি জি
জি,
তা কাজেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষমতা দখল করে কাবাঘরের মূর্তি অপসারণ করবেন, মূর্তি ভাঙবেন, এই পথে না গিয়ে যারা মূর্তি গড়েছে, যারা মূর্তির পূজা করছে, এই মূর্তির অসারতা তাদের সামনে তুলে ধরেছেন, যখন সেটা প্রমাণ হয়ে গেছে তারপরে তারাই সেগুলি কী করেছে, নিজেরাই ভেঙে ফেলেছে।
সাল্লাম। তারা নিজেরাই ভেঙে ফেলেছে। জি
তা কাজেই যে সমাজ বিপ্লব, মানুষের আকীদা বিপ্লব, এটাই হলো নবী এবং রাসূলদের নীতি।
জি
এই ক্ষেত্রে এই মর্মে শেখ রবি বিন হাদি বিন উমাইর আল মাদখালি হাফেজাহুল্লাহ, মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর রবি বিন উমাইর বিন হাদি আল মাদখালি, ওনার যে মানহাজুল আম্বিয়ায়ে ফি দাওয়া, নবী রাসূলদের দাওয়াতের মূলনীতি, এই বইটাও বাংলায় অনুবাদ হয়ে গেছে।
জি জি
এটা আমাদের দিনী ভাই ও বোনদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যদি এগুলি ফলো করেন তাহলে অনেক ক্লিয়ার হয়ে আসবে যে নবী রাসূলদের রাজনীতিটা কেমন ছিল এবং তারা কিভাবে মানুষের পরিবর্তন ঘটিয়েছেন। মানুষকে জোরপূর্বক, মানুষকে ক্ষমতা দখল করে, মানুষকে শাসন করে এইভাবে করা হয়নি। তো এই ক্ষেত্রে আরও বই আছে আমাদের মহতারাম আমিরে জামাতের তিনটি মতবাদ, তারপরে সমাজ বিপ্লবের ধারা, তারপরে ইসলামী খেলাফত ও নেতৃত্ব নির্বাচন, উদাত্ত আহ্বান, এই ধরনের যে বইগুলি আমাদের মহতারাম আমিরে জামাতের আছে, এগুলি আমি আমাদের ভাইদেরকে বলবো যে, ভাই এবং বোনদেরকে বলবো মনোযোগ দিয়ে এগুলি পড়ুন।
জি
জি
পড়লে আপনার কাছে দিবালোকের মতো ক্লিয়ার হয়ে যাবে, এই জিনিসগুলি সহজ হবে এবং ক্লিয়ার হবে এবং মানুষ বুঝতে পাবে। কারণ এইভাবে জবরদখল করে যে কোনোভাবে বেদাতের সাথে আপোষ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো তুমি আমাদের সাথে আপোষ করো, তোমাকে যা চাও তাই দেবো। এখন এই অমুসলিমদের সাথে, মালউনদের সাথে আপোষ করে মন্দির পাহারা দিয়ে আবার তাদেরকে খুশি করার চেষ্টা করে কোশ্চিনকালেও হবে না তা। কারণ আল্লাহ পাক 1450 বছর পূর্বে বলেন কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরহুম আকবার, তাদের মুখ দিয়ে বিষাক্ত বিষ বের হয়।
জি
তারা মালউন, তারা ইসলাম ও মুসলমানদের ক্ষতি করার জন্য সবসময় চেষ্টা করে, কিন্তু তাদের অন্তরে যেটা আছে সেটা আরও ভয়ানক। তাই আপনি তাদেরকে সাথে মিলে এইভাবে করে ওইভাবে করে যেন তেন প্রকারেন ক্ষমতা দখল করে তারপর ইসলাম কায়েম করে ফেলবেন, এ তো হয় না, আসলে হয় না।
জি
যদি হতো তাহলে বিগত দিনেও হতো। আর একটা জিনিস এখানে সংযোজন করা যায়, সেটা হলো এই যে নির্বাচন করে ভোট পেয়ে, সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে যদি ক্ষমতা পাওয়া যেত তাহলে হামাস পেত, তারপরে এই যে ইসলামিক সালভেশন ফ্রন্ট আলজেরিয়া, তারাও পেত।
আলজেরিয়াতে।
বিগত দিনে সব ইতিহাস এইভাবে আছে। এমনকি আমাদের দেশেও স্বাধীনতার উত্তরকালে দেখা গেছে যে তদানীন্তনকালের শেখ মুজিবের নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, কিন্তু পাকিস্তান ক্ষমতা হস্তান্তর করেনি।
হস্তান্তর করেনি।
এই জন্য আমাদের আহলেহাদীছ আন্দোলনের বক্তব্য হলো যে মুক্তির একই পথ দাওয়াত ও জিহাদ।
জি
দাওয়াত হবে, জিহাদ হবে। দাওয়াত হওয়ার পরে দাওয়াত যখন বাধাগ্রস্ত হবে, ক্ষমতা সঞ্চয় হবে, তখন জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম হবে, যেটা হয়েছে। তো জিহাদ এই কথাটা ওরাও করছে, কারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ পাওয়ার পরে কি হয়েছে, হয়নি, তখন দেয়নি, ক্ষমতা হস্তান্তর করেনি, তখন অবশ্যই আবার জিহাদি করতে হয়েছে, তো ওই জায়গাতেই আসতে হয়েছে।
জি জি
তো এই জন্য আমাদের আহলেহাদীছ আন্দোলনে যে বা আহলেহাদীছ আকীদা বিশ্বাসে বিশ্বাসী যারা, তাদের বিশ্বাস হলো যে মানুষকে সংস্কারের মাধ্যমে দিন কায়েম হবে, কোনোভাবে আকীদা সংশোধন সমাজের সার্বিক
জি আকিদা আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন,
সংস্কার সাধন,
সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের
সার্বিক সংস্কার সাধন।
সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য।
সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য।
জি।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।